নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Indian Constitution অর্থাৎ ভারতের সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যা আগামী দিনে JRBT, Tripura police, forester, forest guard ওইরকম বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসার খুবই চান্সেস রয়েছে। চলো এবার দেরি না করে দেখে নেওয়া যাক যে আজকের প্রথম প্রশ্নে কি রয়েছে। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতের সংবিধান কে রচনা করেন? উত্তর হচ্ছে বি আর আম্বেদকর। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের সংবিধান কোন তারিখে গৃহীত হয়? উত্তর হচ্ছে 26 নভেম্বর 1949। তারপরের প্রশ্ন হচ্ছে, ভারতের সংবিধান কার্যকর হয় কবে? উত্তর হচ্ছে 26 জানুয়ারি 1950 সালে। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের সংবিধান সভার প্রথম সভা কবে হয়েছিল? উত্তর হচ্ছে 9 ডিসেম্বর 1946 সালে। তারপর রয়েছে, ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের মেয়াদ কত বছর? উত্তর হচ্ছে 5 বছরের জন্য। তারপর রয়েছে, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হচ্ছে ভারতের প্রথম রাষ্ট্রপতি হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তার পরবর্তী প্রশ্ন, বর্তমান রাষ্ট্রপতির পদে প্রথম মহিলা কে? উত্তর হচ্ছে প্রতিভা দেবী সিং পাটিল। তারপরের প্রশ্ন হচ্ছে, সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতির অভিশাসনের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে অনুচ্ছেদ 61, 61 নাম্বার অনুচ্ছেদের মধ্যে বলা হয়েছে। তারপর প্রধানমন্ত্রীর নিয়োগ করেন কে? প্রধানমন্ত্রী নিয়োগ করেন রাষ্ট্রপতি। তারপর হচ্ছে, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম প্রধানমন্ত্রী হচ্ছেন জওহরলাল নেহেরু। তারপর লোকসভার মোট সদস্য সংখ্যা কত? উত্তর হচ্ছে 522 জন। বর্তমানে 545 জন কার্যকরী। পরবর্তী প্রশ্ন রয়েছে, রাজ্যসভার সদস্য সংখ্যা সর্বাধিক কত হতে পারে? উত্তর হচ্ছে 250, বর্তমানে 245 রয়েছে। তারপর লোকসভার মেয়াদ কত বছর? উত্তর হচ্ছে 5 বছর। তার পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক, ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নয়াদিল্লিতে। তোমরা আমাদের আজকের এই কোশ্চেনগুলি খুবই ইম্পর্টেন্ট, তোমরা খাতা কলমে নোট ডাউন করে রাখতে পারো। আর যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করছো, যেমন JRBT, Tripura police, forester, forest guard, ওই রকম টেট, ওই রকম বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করছো, তাহলে আমাদের থেকে খুবই স্বল্প দামে তোমরা ভালো নোটস বাই করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক যে তার পরবর্তী প্রশ্নে কি রয়েছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিয়োগ করেন কে? উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। তারপর রয়েছে, পঞ্চায়েতি রাজ প্রথম চালু হয় কোন রাজ্যে? উত্তর হচ্ছে রাজস্থান। তার পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা কোন অনুচ্ছেদে বর্ণিত? উত্তর হচ্ছে অনুচ্ছেদ 352 নম্বরে। তারপর রয়েছে, মৌলিক অধিকার কতটি? উত্তর হচ্ছে 6টি মৌলিক অধিকার রয়েছে, মূলত ছিল 7টি। সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছিল। তারপর ভারতীয় সংবিধান কোন দেশের সংবিধান থেকে মৌলিক অধিকার গ্রহণ করেন? উত্তর হচ্ছে আমেরিকার সংবিধান থেকে আমাদের মৌলিক অধিকার যে শব্দটা, এই মৌলিক অধিকারটা আমরা আমেরিকার সংবিধান থেকে নেওয়া হয়েছে ভারতের সংবিধানের মধ্যে। ভারতের জাতীয় ভাষা কি? উত্তর হচ্ছে ভারতের কোনো জাতীয় ভাষা নেই, তবে সরকারি ভাষা হিসাবে হিন্দি ও ইংলিশ পরিচিত। তারপর রাজ্যপালকে কে নিযুক্ত করেন বা নিয়োগ করেন? উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, রাজ্যপালের মেয়াদ কত বছর? রাজ্যপালের মেয়াদ হচ্ছে 5 বছর। তারপর রাজ্যসভার স্থায়ী চেয়ারম্যান কে? উত্তর হচ্ছে ভারতের উপরাষ্ট্রপতি। তার পরবর্তী প্রশ্নে দেখতে গেলে ভারতের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ রয়েছে বর্তমানে? প্রায় 470টি। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে ইন্দিরা গান্ধী। তারপর সংবিধান অনুসারে ভারতের সরকার কোন ধরনের? উত্তর হচ্ছে গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক, প্রজাতান্ত্রিক। পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন অনুচ্ছেদে সমতার অধিকার রয়েছে? উত্তর হচ্ছে অনুচ্ছেদ 14 থেকে 18 এর মধ্যে। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন সংশোধনীর মাধ্যমে ভোটাধিকার 21 থেকে 18 বছরে নামানো হয়? উত্তর হচ্ছে 61তম সংশোধনীর মাধ্যমে। তারপর রয়েছে, ভারতের প্রথম আইনমন্ত্রী কে ছিলেন? উত্তর হচ্ছে বি আর আম্বেদকর। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের সংবিধানের প্রস্তাবনা কাকে অনুপ্রাণিত করে গৃহীত? উত্তর হচ্ছে আমেরিকার সংবিধান। পরবর্তী প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্টের বিচারপতির অবসর বয়স কত? উত্তর হচ্ছে 65। হাইকোর্টের বিচারপতির অবসর বয়স হচ্ছে 62।
তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রপতির সামরিক ক্ষমতার মধ্যে কি অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হওয়া। তারপর নেক্সট কোশ্চেনটি হচ্ছে, সংসদের মেয়াদ কত বছর পর্যন্ত বাড়ানো হয়? উত্তর হচ্ছে প্রতিবার 1 বছর করে, সর্বাধিক 6 মাস অন্তর। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক কর্তব্য রয়েছে? উত্তর হচ্ছে অনুচ্ছেদ 51A। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, মৌলিক কর্তব্য সংযোজন কোন সংশোধনীর মাধ্যমে? উত্তর হচ্ছে 42তম সংশোধনীর মাধ্যমে 1976 সালে হয়েছিল। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, নির্বাচন কমিশনের প্রধান কে? উত্তর হচ্ছে প্রধান নির্বাচন কমিশনার। রাজ্যসভার প্রথম সভা কবে হয়েছিল? উত্তর হচ্ছে 3 এপ্রিল 1952 সালে। তারপর লোকসভার প্রথম সভা কবে হয়েছিল? উত্তর হচ্ছে 17 এপ্রিল 1952। তারপর অর্থ বিল কোথায় প্রথম উত্থাপন করা হয়? উত্তর হচ্ছে লোকসভা। তারপর রয়েছে, রাষ্ট্রপতির শপথ কে করান? উত্তর হচ্ছে ভারতের প্রধান বিচারপতি। পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? উত্তর হচ্ছে 15 মার্চ 1950 সালে। তারপর রয়েছে, নীতি আয়োগ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে 1 জানুয়ারি 2015। তারপর সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার? উত্তর হচ্ছে তৃতীয় অংশ। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, সংবিধানের কোন অংশে রাষ্ট্রের নীতি নির্দেশক মূলনীতি? উত্তর হচ্ছে চতুর্থ অংশ। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, 370 অনুচ্ছেদ কোন রাজ্যের সাথে যুক্ত ছিল? উত্তর হচ্ছে জম্মু কাশ্মীর। তারপর বাজেট শব্দটি সংবিধানের কোন অনুচ্ছেদে আছে? উত্তর হচ্ছে 112 অনুচ্ছেদে। তারপর কোন সংবিধান সংশোধনীতে পঞ্চম সূচি যুক্ত? উত্তর হচ্ছে 7তম সংশোধনী 1956 সালে। তারপর বর্তমান লোকসভার স্পিকার কে? উত্তর হচ্ছে ওম বিড়লা। আজকের ভিডিওতে 50টি কোশ্চেন নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রিপারেশন করছো, ভালো নোট প্রয়োজন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ভালো স্টাডি মেটেরিয়াল বাই করতে পারো।